সালমান শাহকে মারা যাওয়ার তিন থেকে চার মাস আগে সামিরার সঙ্গে আমার বাবা মা বাংলাদেশে গেছে। সামিরা, আপনি যদি আজকে এই অনুষ্ঠান দেখছেন, আপনি জানেন এই ঘটনাটা ঘটেছে। আমার বাবা মা পলিটিক্যাল কারণে মৌলভীবাজারে ছিলেন। আমাকে গাড়ির চাবি দিয়ে সামিরা বলেছিল পাঁচ হাজার টাকা দিয়ে যে ভাইয়া তুই যা, বাসায় তো আছে কিছু নাই, তুই গিয়ে আনন্দ ফুর্তি কর। আমাকে গাড়ি দিছে, আমি গাড়িও নিছি, পয়সাও নিছি, বন্ধু বান্ধব নিছি, আড্ডায় বের হয়ে গেছি। যখন আমি ফেরত আসি ঘরে, পয়েন্ট টু বি নোটেড, যখন আমি ফেরত আসি ঘরে, ভাইয়া আমাকে ফোন করলো, আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে সেদিন রাত্রে। এবং যখন আমি আসি, এসে দেখি যে আমার ভাইয়ের গলার মধ্যে একটা দাগ ছিল, রাইট? সামিরাকে সে কি অবস্থায় বাসায় কার সাথে পেয়েছে আমি জানি না, বাট আমার ভাই যেটুকু বলেছে আমাকে, সামিরাকে সেই দিন রাত্রেই তারা ঘর থেকে বের করে দেওয়া হয়েছে। বাড়ির ভিতরে যেই ইস্কাটন প্লাজার সম্বন্ধে যেখানে সালমান শাহর মরদেহ পাওয়া গিয়েছে, সেই বাড়িতে সালমান শাহ মারা যাওয়ার আগে তিন তিনটি জিন চালান করা হয়েছিল সামিরা এবং এই যে আজকের যে আমাদের যে একজন মহিলা যে এসেছেন রুবি নামে, তিনিও জানেন এই সম্বন্ধে। তিন তিনটা জিন চালান করা হয়েছিল সালমানকে মারা যাওয়ার জন্য, মারার জন্য। ডন, তারপরে এই যে যারা বলছেন এরা ফারুক, ফারুক ভাইকে আমি অসম্ভব রেসপেক্ট করি এবং আমার বিশ্বাস যে ফারুক ভাই অনেক একটা ভালো একজন মানুষ। তিনি যদি আজকে এই প্রোগ্রাম দেখেন, তিনি আগে আসবেন, এগিয়ে আসবেন এবং তিনি অনেক কিছুই জানেন, অনেক কিছুই জানেন। ডনকে আমি বিশ্বাস করি না, আমি ডনকে বিশ্বাস করি না, বাট ফারুককে আমি বিশ্বাস করি, কারণ ছোটবেলার থেকে একটা অনেস্ট বন্ধু বলতে ফারুক ছিল। হ্যাঁ, ফারুকের কাছ থেকে জিজ্ঞেস করলে অনেক কিছু পাওয়া যাবে। আরো আরো অনেকজন আছেন। আপনারা ছয় সেপ্টেম্বরের যদি ঘটনা যদি আমরা চিন্তা করি, ছয় সেপ্টেম্বরের ঠিক সাত দিন আগে আমার ভাই সিঙ্গাপুর থেকে আসছে, তার সাথে আমার ঝগড়াঝাটি হয়েছে কিছু জিনিস নিয়ে, এই সামিরা ব্যাপার নিয়েই। এবং সামিরার বাবা মা তাদের ব্যবহার আচার আচরণ দেখে আমাদের আমার সাথে তার বনিবনা ছিল না। এবং আপনারা যদি চেক করতে চান, চিটং ক্লাবের মধ্যে আমি ছিলাম, কারণ আমি আমার ভাইকে বলেছিলাম যে সামিরার বাসায় আমি থাকবো না। কেন থাকবো না? কারণ সামিরাদের যে চলাফেরার যে যেই যে ওয়েটা ছিল আমার কাছে খুব একটা প্রেজেন্টেবল ছিল না। আমার বাবা একজন ইপিসিএস অফিসার, একজন সচিবের আমি ছেলে। আমার দাদার যদি আপনি পরিচয় যান, বাংলাদেশ ঢাকা সিলেট কাস্টমসের কাস্টমস অফিসার ছিলেন। আমার যদি নানার পরিচয় যান, আপনারা দেখবেন যে শাহবাগ যে এখন যে পিজি হাসপাতাল, সেটার ম্যানেজার হিসেবে ছিলেন, তিনি ফাইভ স্টার হোটেলের ম্যানেজার ছিলেন, একজন আর্মি অফিসার ছিলেন, মুখোমুখোশের অ্যাক্টর ছিলেন। আমাদের মতন পরিবারের মানুষের একটি পরিচয় আছে, তাদের ফ্যামিলি সম্বন্ধে আমার তেমন একটা বেশি জানা নাই। লুসিকে আমি জানতাম উনি একজন নাপিতের কাজ করতেন, বাট আজকে আমি সালমান সামিরার আব্বার নাম হচ্ছে শফিকুল হক হীরা। ওনাকে একটি ওনার একটা ভিডিও আমি দেখলাম, তো ভিডিওর মধ্যে উনি বলছেন যে সালমান শাহর এতই খারাপ অবস্থা ছিল যে ষাট হাজার টাকা উনি পাঠাতেন, এক লাখ টাকা পাঠাতেন। I beg your pardon, আমি আসছি একটা minute. I beg your pardon there. Salman Shah was one of the highest paid film actor of Bangladesh, and he used to get about ten to twelve lakhs taka for each movies. So I've calculated minimum within the twenty-seven movies that Salman Shah has done, in that twenty-seven movies, he would have earned at least two hundred seventy lakhs taka. In four years, four and a half years period, when he was been in, in the film industry, he would have he would have made at least five to six lakh taka every month for his own expense, right? When Salman Shah died, film industry অনেক মানুষেরা আছেন, সালমান শাহ কেন মারা গেল? সালমান শাহ মারা যাওয়ার পিছনে অনেক রকমের ঘটনা জড়িত আছে। ভাইয়ের সাথে আমার ব্যক্তিগত একটা সম্পর্ক ছিল। ফিল্ম ইন্ডাস্ট্রির অনেক রকমের মহিলাদেরকে অ্যাবিউজ করা হচ্ছিল, তাদেরকে ইউজ করা হচ্ছিল। Salman Shah protest against it. Aziz মোহাম্মদের নাম এখানে আসছে। আজিজ মোহাম্মদের সাথে কি হয়েছিল আপনারা যদি জানতে চান, আজিজ মোহাম্মদের সাথে শেরাটন হোটেলে আজিজ মোহাম্মদ সাহেব সালমান শাহকে প্রপোজ করেছিলেন যে তার জন্য পাঁচ বছরের ছবি করতে হবে, তাতে তিনি আর অন্য কারো ছবি করতে না পারেন। আমার ভাই রিফিউজ করেছে। সামি আজিজ মোহাম্মদ ভাইকে সামিরা, এই যে সামিরা, সেদিন আমি নিউজ একটা মিডিয়াতে দেখছিলাম যে ওনার হাজবেন্ড বলেছেন যে তার সাথে কারোর সাথে কোনো কোনো সম্পর্ক যদি থাকেন তিনি মাথা পেতে নেবেন। ভাইয়া মোশতাক, আপনি জানেন খুব ভালো করে এই ঘটনাটা যে সামিরার সাথে।